ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার কাছে এলেন। হে ইদ্রিস, আল্লাহ তোমার ইবাদত এবং একনিষ্ঠতা দেখে অত্যন্ত খুশি হয়েছেন। তিনি তোমাকে বিশেষ সম্মান দিতে চান। ইদ্রিস আলাইহিস সালাম বিনয়ের সাথে মাথা নত করলেন।
এরপর যা ঘটল তা ছিল অবিশ্বাস্য।
আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আকাশের দিকে তুলে নিলেন।
তিনি মৃত্যুর স্বাদ গ্রহণ না করেই ঊর্ধ্বাকাশে পৌঁছে গেলেন।
এটি ছিল তার আজীবন ইবাদত এবং নিষ্ঠার পুরস্কার। এমন সম্মান খুব কম নবীকেই দেওয়া হয়েছিল।
ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা।
অর্থাৎ আমি তাকে উচ্চ মর্যাদার স্থানে উন্নীত করেছি। সূরা মারিয়াম আয়াত 57। ইদ্রিস আলাইহিস সালামের জীবন আমাদের শিক্ষা দেয়, যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করে, আল্লাহ তাকে সম্মানিত করেন। জাযাকাল্লাহু খাইরান।